আমরা ধারণা করছি ওনার যতদূর সম্ভব স্ট্রোকই হয়েছে।
মাটিগাড়ার শিব মন্দির মেডিকেল রেলগেট সংলগ্ন এলাকায় এক ব্যক্তির অস্বাভাবিক মৃত্যু ঘটনায় 3 ঘন্টা পেরিয়ে গেলেও ঘটনাস্থলে পৌঁছায়নি প্রশাসন। মেডিকেল রেলগেট সংলগ্ন একটি কনস্ট্রাকশন সাইটে নিরাপত্তা কর্মীর অস্বাভাবিক মৃত্যুর ঘটনাটি ঘটে। সাইটের গেটের পাশে ওই ব্যক্তির মৃতদেহ দেখতে পেয়ে ঘটনার খবর দেওয়া হয় মাটিগাড়া থানার পুলিশকে। তবে এলাকাবাসী ও কনস্ট্রাকশন সাইটের মালিকের দাবি, প্রশাসনকে জানানো হয়েছিল মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য। অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন এলাকাবাসীরা। কিভাবে প্রশাসন ছাড়া মৃতদেহ উদ্ধার করে নিয়ে যাওয়া হচ্ছে তা নিয়েও ক্ষোভ প্রকাশ করেছেন এলাকাবাসীরা। মৃত ব্যক্তির নাম তাপস চক্রবর্তী। তিনি আলিপুরদুয়ারের বাসিন্দা। বিগত এক মাস ধরে ওই সাইটে নিরাপত্তা কর্মীর কাজ করছিলেন।
এই যে আমাদের এখানকার নাইট গার্ড উনি, ঠিক আছে, রাত্রেবেলা উনি এখানে খাওয়া দাওয়ার পরে এখানে আসছিল। যতদূর সম্ভব মনে হয় রাত্রেবেলায় স্ট্রোকই হয়েছে। হ্যাঁ, উনি ছিলেন হলো প্রেশারের রুগীও ছিলেন, প্লাস হাই সুগারও ওনার ছিল আর কি। হ্যাঁ, ওনার বাড়ি আলিপুরদুয়ারে। হ্যাঁ, আমরা সকালবেলা এখানকার লোক খবর দেওয়াতে আমি এখানে আসলাম, এসে দেখলাম যে এরকম ডেড বডি পড়ে আছে। তা আমরা ধারণা করছি ওনার যতদূর সম্ভব স্ট্রোকই হয়েছে। এখন মেডিকেল কলেজে নিয়ে যাচ্ছি, তখন পোস্টমর্টম করলে ওরা কী হয়েছে সেটা।
প্রশাসনকে খবর দিয়েছে?
হ্যাঁ, পুলিশকে ফোন করে বলা হয়েছে। পুলিশ বলছে এখন ডেড বডিটাকে নিয়ে যেতে। এখন যেহেতু ওদের ইলেকশন ডিউটি, কোনো লোক পাঠাতে পারছে না, ওদের অ্যাম্বুলেন্স করে এটা ইমার্জেন্সিতে নিয়ে গিয়ে এখন পোস্টমর্টম করার জন্য বলে
প্রশাসন কি তাহলে ঘটনাস্থলে আসবে না?
কি ওখানে স্টাফ নেই বলছে। উনি মেজবাবু বললো যে আপনারা এটা নিয়ে গিয়ে ডেড বডিটা এখন, হ্যাঁ, মেডিকেল কলেজে নিয়ে যান, ওখান থেকে পোস্টমর্টম করে তারপরে আপনারা যাই করার।